হ্যালো ফ্রেন্ডস, আমার YouTube channel at the rate kichurannakichovlog আজকে খুবই লোভনীয় টিফিন রেসিপি শেয়ার করব, গার্লিক বাটার ব্রেড টোস্ট। কীভাবে বানাই দেখতে থাকুন। প্রথমেই পিস কাটা পাউরুটি নিয়ে নিয়েছি। এক পিস পাউরুটির ওপরে বাটার মাখিয়ে নেব। ভালো মতো চামচের সাহায্যে বাটারটা মাখিয়ে নিয়ে এরপরে দিয়ে দেব রসুন কুচি বা রসুন থেতো করা বা রসুনের পাউডারও আপনারা দিতে পারেন। দিয়ে দেব সামান্য গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, আর দিয়ে দেব গ্রেট করা চিজ। আপনারা যে কোনো চিজ ব্যবহার করতে পারেন। এবার এর উপরে এক পিস পাউরুটি চাপিয়ে দিলাম। দিয়ে পাউরুটিটা বাটার দিয়ে সেঁকে নেব। গ্যাস ওভেনে ননস্টিকের কড়াতে সামান্য বাটার দিয়ে পাউরুটির এপিট ওপিট ভালো মতো সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের গার্লিক বাটার ব্রেড টোস্ট। আশা করছি আজকের রেসিপি ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি আমার রেসিপি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। এবারে ছুরির সাহায্যে মাঝখান থেকে টোস্ট কেটে নেব, নিয়ে সামান্য মধু ছড়িয়ে দেব। আপনারা চাইলে চিনিও ছড়িয়ে খেতে পারেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।